ছানার জিলিপি তো অনেকেই খেয়েছো, কখনো এই টোষ্ট দিয়ে তৈরি জিলিপি খেয়েছো কি? যদি না খেয়ে থাকো তাহলে একবার খেয়ে দেখবে, দারুণ হয় খেতে। হাই গাইস, আমি বিদিশা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মজাদার একটা মিষ্টির রেসিপি। চলো তাহলে শুরু করা যাক রেসিপিটা। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটা অল্প একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ চিনি আর ছটা টোস্ট। তারপরে এই টোস্টগুলোকে দুধের সঙ্গে ভালো করে সিদ্ধ করে নেব। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু টোস্টগুলো খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশে যাবে। তারপর আরও এক মিনিট সময় একটু নাড়াচাড়া করে টোস্টগুলোকে একটু শুকনো করে নেব। ঠিক এরকম অবস্থায় টোস্টগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। এখন ওই কড়াটাই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়ার মধ্যে দেড় কাপ চিনি আর তিন কাপ জল দিয়ে পাতলা একটা রস তৈরি করে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম তিনটে গোটা এলাচ। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর হাত দিয়ে দেখে নেব, একটু চিটচিটে ভাব আসলেই রসটাকে নামিয়ে নেব। এখন এই সিদ্ধ করে রাখা টোস্টের মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা, পাঁচ চামচ গুঁড়ো আমুল দুধ আর এক চা চামচ বেকিং পাউডার। তারপর সমস্তগুলোকে একসঙ্গে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ ঘি। তারপর সেটাকেও ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে অল্প অল্প মিশ্রণটা নিয়ে প্রথমে লম্বা করে এরকম শেপ দিয়ে গোল করে পেঁচিয়ে নিতে হবে, ঠিক যেভাবে ছানার জিলিপি তৈরি করা হয়। এটা বানানো খুবই সহজ। চলো আরও একটা দেখিয়ে দিচ্ছি। এখন কড়ার মধ্যে সাদা তেল মিডিয়াম হিট করে নিয়ে একটা একটা করে জিলিপিগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। জিলিপিগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিয়ে রসের মধ্যে একটা একটা করে দিয়ে দিতে হবে। রসে দেওয়ার পাঁচ মিনিট পর জিলিপিগুলোকে অন্য একটা প্লেটে তুলে নিতে হবে।
তাহলে দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল আমার ছানা ছাড়া ছানার জিলিপি। এই জিলিপিগুলো খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলো তোমাদেরকে একটা কেটে দেখাই জিলিপিগুলো কতটা সফট তৈরি হয়েছে। আজকের মতো টাটা, আবার হাজির হয়ে যাব এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু।